আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আর্মেনিয়ার কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে আজকে ভিডিওর মধ্যে উপস্থিত হয়েছি। আমরা যারাই আর্মেনিয়া দেশটির জন্য যেতে চাচ্ছি, আপনি বর্তমানে এই আর্মেনিয়া দেশে যদি আপনি যান, তাহলে আপনি কোন কোন দেশে যেতে পারবেন, ইউরোপের কোন দেশে আপনি প্রবেশ করতে পারবেন, এই বিষয়টা সর্বপ্রথম আপনাকে লক্ষ্য করতে হবে। এই কথাটা বলার পিছনে একমাত্র যে কারণটা, সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম লোকজন আমরা চেষ্টা করি যে আর্মেনিয়াতে যাব, ইউরোপের অন্য কোনো দেশে আমি প্রবেশ করব। এখন আপনি আর্মেনিয়াতে যাবেন, ইউরোপের অন্য দেশে প্রবেশ করবেন, কোন কোন দেশে আপনি যেতে পারবেন সেটা তো আপনার জানা প্রয়োজন। আর এই যে আর্মেনিয়া দেশটি, এই আর্মেনিয়া দেশের সাথে যে সমস্ত দেশের বর্ডার সংযুক্ত রয়েছে, ওই বিষয়গুলো আপনাকে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে। আর্মেনিয়া দেশটির মধ্যে বর্ডারের আশপাশে যে সমস্ত দেশ রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য যে দেশটা সেটা হচ্ছে তুর্কি। এই তুর্কি দেশের বর্ডার এবং আর্মেনিয়ার বর্ডার কিন্তু একবারে লাগা অবস্থায় আছে। এখন আমরা যারা এই আর্মেনিয়াতে যেতে চাচ্ছি, ম্যাক্সিমাম লোকেরই একটি চিন্তা, বা আমি যে কোনো সময় এই আর্মেনিয়া থেকে ইউরোপে প্রবেশ করব। আর আপনি যদি আর্মেনিয়া যান, আপনি সহজভাবে একবারে তুর্কিতে যে প্রবেশ করবেন, এটা কিন্তু এতটা সহজ না। অনেকে বলে, ভাই আমি 2, 4, 5, 6 মাস পরে বা আমি যাওয়ার পরে আমি সেখান থেকে ইউরোপের অন্য কোনো দেশে প্রবেশ করতে পারবো কিনা। আপনার আর্মেনিয়া দেশটাও হচ্ছে কিন্তু একটা ইউরোপের দেশ না। আর্মেনিয়া হচ্ছে ইউরোপের পার্শ্ববর্তী একটি দেশ, তবে সেখানকার পরিবেশ, সেখানকার কালচার, সেখানকার দেশের ঘটনাকৃতি সম্পূর্ণ কিন্তু ইউরোপের দেশের মতো। মানে ইউরোপের দেশের পরিবেশ যেরকম, আর্মেনিয়ার দেশটিরও সেরকম পরিবেশ। আর আপনি আর্মেনিয়াতে যাওয়া মানেই যে আপনি ইউরোপ চলে যাওয়া, সেটা কিন্তু না। অবশ্যই আপনাকে সেখানে গিয়ে কষ্ট স্বীকার করতে হবে। এক পর্যায়ে হয়তোবা আপনি সঠিকভাবে সহজভাবে যেতেও পারবেন, হয়তোবা আপনার সেখানে গিয়ে যে কোনো সমস্যাও সৃষ্টি হতে পারে আপনি ইউরোপে যাওয়ার ক্ষেত্রে। বর্তমানে আসলে আমরা কাজের বিষয়ে যাব নাকি ভিজিট বিষয়ে যাব? দেখেন, আপনার আর্মেনিয়ার যে কাজের বিষয়ের যে প্রসেসিং যে সিস্টেমটা, সেটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য আদৌ কিন্তু চালু হয় নাই। অনেকে অনেকভাবে বলবেন, অনেকে অনেকভাবে বলে যে ভাই আর্মেনিয়াতে কাজের ভিসা আমাকে বলেছে যে কাজের ভিসা করে দিবে, বা আমাকে কাজের প্রসেসিং করে দিবে, আর্মেনিয়াতে আমি অমুক কাজে যাচ্ছি, সেই কাজে যাচ্ছি, এই কাজে, বিভিন্ন ধরনের কথাবার্তা। তো মূলত ভাই আর্মেনিয়ার কাজের বিষয় কোনো বাংলাদেশিদের জন্য চালু হয়নি। আমরা যারাই কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা কোনো এজেন্সির দ্বারপ্রান্ত হয়ে আমরা এই সমস্ত কথা শুনতেছি বা বলতেছে, এটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন। তার মানে হচ্ছে, দেখেন, যখনই কোনো দেশের ভিসা কার্যক্রম নিয়ে কথাবার্তা হয় বা আলোচনা হয়, তখনই গুটি কয়েক এজেন্সি আছে, তারা কিন্তু ওই দেশের ভিসার অ্যাডভার্টাইজ বা বিজ্ঞাপন আমাদেরকে পাশে এনে দেয় বা আমাদের সামনে নিয়ে আসে। তো এগুলা দেখে আমরা আবার অনেকেই কিন্তু, কারণ সেই দেশে সবাই যাওয়ার জন্য চেষ্টা করতেছে, এগুলা দেখে আমরা অনেকেই আবার সেই দেশে যাওয়ার জন্য ওই সমস্ত এজেন্সির সাথে যোগাযোগ করি। মূলত কাজের ভিসার ক্ষেত্রে এই দেশটির জন্য আপনার যে ভিসা প্রসেসিংয়ের যে সিস্টেমটা, সেটা এখনো বাংলাদেশিদের জন্য পুরোপুরি চালু হয়নি। আমরা যারাই আবেদন করতে চাচ্ছি বা আমরা যারাই যেতে চাচ্ছি, একটি ভিসা ক্যাটাগরি, সেটা হচ্ছে যে ভিজিট ভিসা। আর ভিজিট ভিসার জন্য আপনি যদি আবেদন করতে চান, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে আপনাকে অনারেবল ভিসার জন্য আবেদন করতে পারেন, মানে ই ভিসার জন্য আপনি আবেদন করতে পারেন। সাথে সাথে আপনি ইন্ডিয়ার আর্মেনিয়া সরাসরি এম্বাসিতে গিয়েও আপনি আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ব্যাপার। অনেকেই মিডল ইস্ট থেকে হিউজ পরিমাণ লোক, বিশেষ করে সৌদি আরব থেকে, দুবাই থেকে, কাতার থেকে অনেকেই চাচ্ছেন যে আর্মেনিয়া দেশটিতে প্রবেশ করার জন্য। আর্মেনিয়াতে গেলেই যে আপনি যে ইউরোপে চলে যাবেন তাও কিন্তু না। মূলত সেখানে যাওয়ার আগে আপনাকে কয়েকগুলো বিষয় লক্ষ্য রেখে চিন্তা ভাবনা করে সেখানে পৌঁছতে হবে। এই বিষয়গুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনি সেখানে কার কাছে যাচ্ছেন, কি কাজের উদ্দেশ্যে যাচ্ছেন এবং সেখানে গিয়ে আপনি কি করবেন, কোথায় থাকবেন এবং আপনি সঠিকভাবে যেতে পারবেন কিনা, এগুলো। আরেকটি বিষয় হচ্ছে আপনি সেখান থেকে অদূর ভবিষ্যতে যখন আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আমি সেখান থেকে ইউরোপে প্রবেশ করব, সেটা সম্ভব কিনা, সেই বিষয়টাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর বর্তমানে আমরা যারা ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছি, আমাদেরকে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, ইমিগ্রেশন আসলে কি ধরনের প্রশ্ন করে থাকে বা কথাবার্তা বলে থাকে, কি ধরনের প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হবে। আপনি ভিজিট ভিসায় যাওয়ার সময় আপনি কোন আর্মেনিয়ার কোন অঞ্চলটিতে আপনি থাকবেন, আর্মেনিয়ার দর্শনীয় যেই ভিজিটিং যে এলাকাগুলো, মানে যেখানে ট্যুরিস্ট স্পটগুলো আছে, সেখানে বেশিরভাগ কোথায় কোন লোকজন যায় সে বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। সাথে সাথে আর্মেনিয়াতে আপনি কতদিন থাকবেন, সম্পূর্ণ আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে ভিজিট ভিসার যে ক্রাইটেরিয়া, এগুলো আপনাকে ইমিগ্রেশনের সামনে হুবহু পরিষ্কারভাবে বলতে হবে। সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করবেন একবারে ফুল একটি অভিজ্ঞতা নিয়ে, তাহলে আপনি ভিজিট ভিসাটার জন্য সহজে সহজে আর্মেনিয়াতে প্রবেশ করতে পারবেন। আর কোনো কারণে যদি আপনি প্রশ্নের সম্মুখীন হয়ে যদি উত্তর না দিতে পারেন, এক পর্যায়ে আপনাকে হয়তো বা ডিপোর্টও করে দিতে পারে, মানে ফেরত পাঠাতে পারে। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সাথে সাথে A to Z সম্পূর্ণ সবকিছু পরিষ্কারভাবে একটি ধারণা নিয়ে যদি আপনি একটা ভিসা কার্যক্রম পরিচালনা করেন এবং ভিসা নিয়ে সেখানে আপনি যান, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে সফল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন দেশের নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।